আলাইকুম। 700 টাকায় দিল্লি বুটিক্স, মাত্র 700 টাকায় দিল্লি বুটিক্সের কালেকশন। অবিশ্বাস্য হলো সত্য। আজকে আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিব এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছে, এগুলো নতুন কালেকশন একেবারে। দেখুন যে আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম দিল্লি বুটিক্সের কালেকশন, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা করে দিব। দেখুন ডিজাইন, দেখুন এগুলোর অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা পেয়ে যাবো মাত্র 700 টাকা। আজকের এই দিল্লি বুটিক্সগুলো দিব মাত্র 700 টাকা করে, একেবারে নিউ কালেকশন। এই যে দেখুন প্রিন্টগুলো একেবারে অরিজিনাল ডিজিটালের, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ডিজিটালের। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টা দেখাবো। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা হচ্ছে নিউ ডিজাইনার দোপাট্টা থাকবে। প্রত্যেকটা দোপাট্টা সুন্দর, অনেক সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে মাশাআল্লাহ। দেখুন কত সেরা থাকবে ড্রেসটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। আজকে 8টা থ্রি পিস দেখিয়ে দিব আপনাদেরকে, যেগুলো আমরা 700 টাকা করে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, মাত্র 700 টাকা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। মামা এই যে এটা হচ্ছে অলিভ কালার, দেখুন কত সেরা থাকবে। এগুলো হচ্ছে সিল্ক, এগুলো যেখান থেকে আপনারা কিনবেন এগুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা লাগবে। আমরা অর্ধেক দামে কিন্তু আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে।
এটা কাম করলে বেটারা।
এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, 700 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে 700 টাকা। আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি ডিজিটাল প্রিন্ট করা। দেখুন কত সুন্দর করে প্রিন্টগুলো করা আছে। এগুলো নিউ কালেকশন, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। আর দোপাট্টাও কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা রয়্যাল ব্লু এবং মিনাকারি ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে 700 টাকা।
এগুলোর কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি। যে এটা হচ্ছে, এটা দোপাট্টা থাকবে। তো লাস্টে একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এরপরে আরও একটা ড্রেস আছে, এটা প্যারো গ্রিন কালারটা থাকবে। এটা হচ্ছে 700 টাকা সেরকম কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আর এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার বাদ দিতে পারবেন না আজকে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সেরকম কালারের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।